কোনো রকমে ভাই ভেঙে পড়া যাবে না, ঠিক আছে? তুমি ভেঙে পড়ার আগে তোমার জাস্ট আর চারটা চোখের দিকে তাকাবা, তোমার বাবা মা এই চারটা চোখের দিকে তাকাবা। এরপরে তোমার যদি ভেঙে পড়তে ইচ্ছা করে তাহলে তুমি ভেঙে পড়বে, কিন্তু আমি আশা করি তোমার ভেঙে পড়তে ইচ্ছা করবে না, ঠিক আছে? এই জন্য তাদের কথা ভেবে এবং নিজের যে ফিউচার এবং নিজের যে পাড়া প্রতিবেশী, তুমি ঢাবিতে চান্স পাও নাই, রাবিতে চান্স পাও নাই, বুয়েট মেডিকেল চুয়েট কোথাও চান্স পাও নাই, তো কি হয়েছে ভাইয়া? এগুলো তোমার রিজেক্ট ছিল না, তোমার রিজেক্ট সামনে কোথাও আছে, কিন্তু তুমি নিজের হাতে এটাকে ধরে নষ্ট করতেছো। এই নষ্ট করা যাবে না। তুমি যেহেতু টপ 3 mistakes এর কারণে আমি অ্যাটলিস্ট চাই না যে তোমাদের গুচ্ছ পরীক্ষায় তোমাদের চান্সটা মিস হয়ে যাক, কেননা এই যে ৩টা মিস্টেক, এমন ৩টা মিস্টেক যার কারণে তোমার কিন্তু গুচ্ছ ভর্তি পরীক্ষায় তোমার চান্সটা মিস হতে পারে। কেননা তুমি অলরেডি ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম, জাহাঙ্গীরনগর, জগন্নাথ ম্যাক্সিমাম ভার্সিটিতে তোমার চান্স হয়নি, যার কারণে তুমি এই ভিডিওটাতে ক্লিক করেছো এবং ভিডিওটা দেখতেছো। যার কারণে আমি বলতে পারি যে তোমাদের যেহেতু এখানে চান্স হয় নাই, এখানে কি তার মানে সব স্টুডেন্ট পরিশ্রম করেনি? অবশ্যই এর মধ্যে স্টুডেন্টরা পরিশ্রম করেছে, তাহলে কেন চান্স হলো না, কি ভুলের কারণে চান্স হলো না, সেই তিনটা আমরা ভুল নিয়ে কথা বলবো। ফার্স্টে যদি আমরা একটু বলি, তোমাদের গুচ্ছতে সিট রয়েছে প্রায় 14K plus, ঠিক আছে, 14K। এখন তোমাদের এই যে কতগুলো পরীক্ষা হয়ে গেল, যে ঢাবির পরীক্ষা হয়ে গেল, রাজশাহীর পরীক্ষা হয়ে গেল, চবির পরীক্ষা হলো, জবি, জাবি, এতগুলো পরীক্ষা হলো, কুমিল্লা, খুলনা, তো এই পরীক্ষাগুলোতে তোমার কেন চান্স হলো না? তুমি কি পরিশ্রম করে পড়াশোনা করোনি? আমি ধরে নিলাম তুমি পড়াশোনা 100-এ 100 করেছো, পড়াশোনা 100-এ 100 করেছো, তাহলে ভাইয়া তোমার চান্সটা হলো না কেন? তাহলে এই ভুলটা কোথায় ছিল? সেই ভুলগুলো দেখো একটু কি কি। ফার্স্টে হচ্ছে যে তোমরা এখন গুচ্ছর জন্য আমি ধরে নিব যে 2টা মাস টাইম রয়েছে তোমার গুচ্ছর জন্য, জাস্ট 2টা মাস টাইম রয়েছে। এখন তোমার মনে হবে কি যে ভাইয়া আমি তো ঢাবির জন্য পড়েছি, সবগুলো ভার্সিটির জন্য মোটামুটি একটা প্রিপারেশন নিয়েছি, পড়াশোনা করেছি, তার মানে কি আমার পড়াশোনা 80%-এর মতো হয়ে গেছে, তাই না? যে আমি ধরে নিব তোমার পড়াশোনা 80%-এর মতো হয়ে গেছে। তাহলে এখন তুমি করবা কি, এখন ম্যাক্সিমাম স্টুডেন্ট যে ভুলটা ফার্স্টে করবে সেটা হচ্ছে তারা আবারও বেসিক থেকে শুরু করবে একদম, এবং বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স পর্যন্ত পড়া তাদের ট্রাই করবে। আরেক শ্রেণীর স্টুডেন্ট যারা পড়াশোনা একদম করবে না, তাদের তো হিসাব একদম বাদ, ঠিক আছে? তো আমি ধরে নিব যারা এই যে বেসিক থেকে শুরু করতেছো তাদের ভুলটা আমি একটু দেখাই দিই। দেখো যে পরিমাণ মতো পড়া, পরিমাণ মতো পড়া প্লাস হচ্ছে স্কিপ করা। এখন এই পরিমাণ মতো পড়া বলতে তোমরা কি বুঝো? তোমাদের পরীক্ষা হবে যে শর্ট সিলেবাস, এখন ধরো এই ফুল সিলেবাস কিন্তু কোশ্চেন আসে এই গুচ্ছতে, ঠিক আছে, ফুল থেকেও আসে। এখন তোমাকে যদি আমি বলি যে কেউ 100টা এমসিকিউ পড়েছে, 100টা এমসিকিউ পড়ে সে মার্কস পেয়েছে 50, আবার কেউ 70টা এমসিকিউ পড়ে মার্কস পেয়েছে 60, তাহলে মার্কসটা ভাইয়া কার বেশি হলো? যে 70টা পড়েছে কিন্তু 60 মার্কস পেয়েছে। তাহলে কি এই যে এই শ্রেণীর যারা স্টুডেন্ট তাদের কিন্তু ভার্সিটিতে হয়ে গেছে, তাদের চান্স হয়ে গেছে। কিন্তু যারা 100টা পড়লো 70টার চেয়ে কিন্তু ভাই অনেক বেশি, 30টা বেশি কোশ্চেন পড়েছে, কিন্তু মার্কস পেয়েছে কত? তার চেয়ে 10 মার্কস কম পেয়েছে। এই জন্য আমি বলি সবসময় পরিমাণ মতো পড়া, ঠিক আছে? তুমি একদম এই বাংলাদেশ থেকে শুরু করে আমেরিকা পর্যন্ত পড়লে হবে না, তুমি পরিমাণ মতো পড়ো এবং স্কিপ করা, কোন বিষয়গুলো তোমাকে স্কিপ করতে হবে এই বিষয়টা তোমাকে আগে বুঝতে হবে। এই জন্য এখানে একটা সাজেশন তোমাদের জন্য থাকবে, সেটা হচ্ছে যে কোশ্চেন ব্যাংক টাইপ যে প্রশ্নগুলো আসবে সেই প্রশ্নগুলো ধরে ধরে সলভ করে এবং সেই টাইপের প্রশ্নগুলো বেশি বেশি করে পড়া। হ্যাঁ, ঠিক আছে। এবং এখানে তোমরা আরেকটা জিনিস করো, সেটা হচ্ছে যে কোনো একটা জিনিস পারো না, কোনো একটা জিনিস পারো না, সেই জিনিসটা নিয়ে এতই মাথা ঘামাও যে যেগুলো পড়েছো সেগুলো ভুলে যাও। এই জিনিস ফার্স্ট অফ অল এটা হচ্ছে তোমাদের এই ভুলটা করা যাবে না যে এক গাদা পড়াশোনা করা যাবে না এবং ভুলে যে 100টা পড়ে জাস্ট 50টা অ্যাংজাইটি এবং বিভিন্ন প্রেশারের কারণে তুমি পরীক্ষা যেয়ে দেখবা যে এমসিকিউ তুমি ভুলে গেছো, তাই না? এরকমটা হয় যে ভাইয়া এমসিকিউ কমন কিন্তু ভুলে গেছি। কি জন্য হয়? বেশি পড়েছো কিন্তু তোমার প্রিপারেশন কম, এটা হচ্ছে মেইন থিং, ঠিক আছে? এরপরে দেখো বেশি পারি অথবা কম পারি, এখন আমি কি করব? কেউ কেউ আছো যে ধরো 10টা টপিক আছে, 10টা টপিকের মধ্যে তুমি 4-5টা খুবই বেশি পারো আর 4-5টা খুব কম পারো। এখন তোমার করণীয় কি? এবং ম্যাক্সিমাম স্টুডেন্টদের এটা হয় যে তুমি একটা সাবজেক্টের 100% তুমি একদম 100%ই পড়তে পারবা না, দেখা যায় 50% একদম খুব ভালোভাবে হওয়া থাকে, বাকি 50% এভারেজ অবস্থায় থাকে। তাহলে এখন দেখো এখানে তোমাদেরকে আমি যে সাজেশনটা দিব বা যে অ্যাডভাইসটা দিব সেটা হচ্ছে তুমি যেটা বেশি পারো, ঠিক আছে, আমি ধরে নিব তুমি কোনো কোর্সে ভর্তি আছো বা কোনো কোচিং এ পড়তেছো বা যে কোনো জায়গায় পড়াশোনা করতেছো, তাহলে এই যে যেগুলো বেশি পারো, আমি যদি জাস্ট একটা ইংরেজি ধরে নিই যে তোমার পার্টস অফ স্পিচ, তুমি ধরো parts of speech তোমার একদম ভালোভাবে হওয়া আছে, তাহলে আমি বলবো যে তুমি যেখানেই পড়ো তাহলে এই কোর্সের মধ্যে তোমার তো পার্টস অফ স্পিচের ক্লাসগুলো করার দরকার নেই ভাইয়া, তুমি জাস্ট ক্লাস নোটগুলো দেখো, ক্লাস নোট দেখো, ক্লাস নোট দেখো, তাহলে এটা ক্লিয়ার হয়ে যাবে। এবং যে বিষয়গুলো তুমি পারো না, যে কম পারি, যে ধরো তুমি এখানকার মধ্যে যে ভাইয়া আমি right form of verb, right form of verbs এটা কম পারি, তাহলে আমি এটা কি করব? তাহলে তুমি এটা রেকর্ডেড ক্লাস বা লাইভ ক্লাস যেটাই থাকুক, তুমি এই ক্লাসটা দেখে নাও এবং সাথে হ্যান্ড নোট দেখো এবং প্র্যাকটিস করে দাও, তাহলে তোমার এই বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। এবং যেটা তুমি পারো সেটা আবারও এই লং টাইমের ক্লাস করার কোনো অপশন নাই, কোনো ওয়ে নাই। কারণ ভাই তোমাদের কাছে টাইম নাই, তোমাদের মনে হচ্ছে 2 মাস টাইম অনেক টাইম, কিন্তু সেটা টাইম নাই। তুমি জাস্ট একটু ক্যালকুলেশন করে দেখো, তুমি মাথায় টাইম পাবা না, ঠিক আছে? মাথায় তোমার এই টাইম নিয়ে আর ক্যাচ করবে না। এরপরে হচ্ছে একটা যেটা বিষয়, এটা তোমাদের সবচেয়ে বড়, সেটা হচ্ছে আত্মসমালোচনা করা প্লাস হচ্ছে কনফিডেন্ট বাড়ানো। এটা কেন? যে আত্মসমালোচনা, এই আত্মসমালোচনা বলতে কি বোঝায়? এটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় একটা ওয়ার্ড। আমরা সবসময় মানুষের ভুল ধরি, এটা করতেছে, ওটা করছে, এটা সেটা হ্যান ত্যান, কিন্তু ভাই নিজের ভুলটা কোথায়? তুমি এই যে তুমি ঢাবিতে জাবিতে কোথাও চান্স পাও না, তুমি পড়াশোনা ছেড়ে দিচ্ছ, এটা কি তোমার ভুল না? অবশ্যই তোমার ভুল। তুমি যদি এটা পড়াশোনা না ছেড়ে যে পরিশ্রমটা করতেছো, সেই পরিশ্রমটা যদি লাস্ট পর্যন্ত করো, তুমি জানো না যে তোমার এই ফিউচার বা তোমার এই ভাগ্যটা কোথায় যেতে পারে, কারণ ভাগ্য তো উপর থেকে লেখা, তোমার রিজিক একটা আছে, কিন্তু এর জন্য তো পরিশ্রম করতে হবে, তাই না? এখন তুমি সারাদিন পড়ে পড়ে ঘুমাচ্ছ, একটার পর একটা রিলস স্ক্রল করতেছো, ফেসবুক ইউটিউব সব চালাচ্ছ আর বলতেছো যে আমার চান্স হচ্ছে না, আমার দ্বারা কিছু হচ্ছে না, ভাগ্য আমার সহায় হচ্ছে না। ভাগ্য তোমার সহায় হবে কিভাবে? তুমি তো পড়াশোনা করতেছো না। এই জন্য আত্মসমালোচনা বাড়ানো, তোমার নিজের দোষ তোমার নিজেকে খুঁজে বের করতে হবে। আরেকটা হচ্ছে কনফিডেন্ট বাড়ানো। দেখো ভাইয়া, তুমি একটা প্রতিযোগিতায় নেমেছো, এখানে প্রতিযোগিতা কি? তোমার একজন দুজনের সাথে প্রতিযোগিতা। তোমার দেখে একটা করে সিট পেতে হলে এমনও জায়গায় আছে যে 150 জন, 151 জন, এতজন করে স্টুডেন্টকে তোমার স্বপ্ন ভেঙে তারপর তোমার স্বপ্নটাকে পূরণ করতে হচ্ছে। তো এটা তো একটা মানে ছোট কথা না যে তুমি 150 জনকে হারাই তুমি ফার্স্ট হচ্ছ, একটা সিট পাচ্ছ, ফার্স্ট না, তুমি একটা সিট পাচ্ছ 150 জনকে হারায়, এরকম ভার্সিটি গিয়েছে। তাহলে তোমার এই যে এত জায়গায় তুমি প্রতিযোগিতা করে আসলে, এখানে অনেক স্টুডেন্ট ছিল যারা ওয়েটিং থেকে এখনো ঝুলে আছে, ওয়েটিং থেকে। তাহলে তুমি একবার ভাবো যে তুমি ঢাবিতে তোমার ধরো সিরিয়াল আসছে 5000 বা 5500, মানে কি পাশ করেছে 8,500 কি 9,000, সেখানে তোমার সিরিয়ালই চলে আসছে 5000। তার মানে কি তোমার যে লেভেলটা, তুমি কোথায় আছো, তুমি পড়াশোনা না করে তুমি কোথায় নেমে যাচ্ছ সেটা কি একবার ভেবেছো? তুমি যে পড়াশোনা করতে থাকো তাহলে তোমার এই যে লেভেলটা, এটা যে কোন জায়গায় যাবে সেটা তুমি নিজেও কল্পনা করতে পারতেছো না। আরেকটা কথা একটু বলে নেই যে তোমরা অনেকে ভাবতেছো যে ঢাবিতে পড়লেই, ডিউতে বা বুয়েট, ডিউ বুয়েট এগুলোতে পড়লেই লাইফ শাইন হয়ে যাবে। আসলে ভাইয়া এটা একটা হার্শ রিয়েলিটি হচ্ছে এটা যে তুমি ঢাবিতে পড়ে যদি পরিশ্রম না করো তোমার ফলাফল আসবে জিরো, তুমি বুয়েটে পড়ে যদি পরিশ্রম না করো তোমার ফলাফল আসবে জিরো। তুমি নামে একজন ডিগ্রিধারী স্টুডেন্ট বা ডিগ্রিধারী ইঞ্জিনিয়ার হতে পারবা, কিন্তু তোমার ফলাফল আসলে কিছু থাকবে না। এমন অনেক মানুষ আছে যারা পড়াশোনায় কোনো ইম্প্যাক্ট ফেলতে পারেনি, কিন্তু লাইফে তাদের বিশাল ইম্প্যাক্ট, তারা অনেক এখন বড় বিজনেসম্যান বা অনেক ভালো কিছু করছে না। পড়াশোনা করেই যে তুমি সবসময় ভালো করবে এরকম না, এটা হচ্ছে জাস্ট একটা ওয়ে। তুমি এই ওয়েতে যাচ্ছ, এই ওয়েতে গেলে তুমি নলেজ গ্যাদার করতে পারবা, তোমার এই যে সাকসেসের রেট এখানে ভালো, এই জন্য সবাই এই ওয়েতে যাচ্ছে। কিন্তু এই ওয়ের বিপরীতে যারা আছে তারা কি শাইন করছে না? অবশ্যই করছে। এই জন্য তুমি ঢাবিতে চান্স পাও নাই, রাবিতে চান্স পাও নাই, বুয়েট, মেডিকেল, চুয়েট কোথাও চান্স পাও নাই, তো কি হয়েছে ভাইয়া? এগুলোতে তোমার রিজেক্ট ছিল না, তোমার রিজেক্ট সামনে কোথাও আছে, কিন্তু তুমি নিজের হাতে এটাকে ধরে নষ্ট করতেছো। এই নষ্ট করা যাবে না। তুমি যেহেতু এতদিন পরিশ্রম করে আসছো, এখনো তোমার দ্বারা পরিশ্রম করা সম্ভব এবং তোমার দ্বারা একটা সিট পাওয়া পসিবল। এই যে 14,000 যে কথা বললাম, তোমার কি 14,000 সিট লাগবে ভাইয়া? তোমার তো 14,000 সিট লাগতেছে না, তোমার সিট লাগতেছে জাস্ট একটা সিট কি তুমি পাবা না? এতদিন পরে আসলে, এত এত পরিশ্রম করলা, বাবা মায়ের এতগুলো টাকা তুমি এত জায়গায় ইনভেস্ট করলা, বাবা মায়ের এত স্বপ্ন, এত মানে রঙিন স্বপ্ন নিয়ে তাকায় আছে তোমার দিকে, আর তুমি কি তাদের এই এতটুকু স্বপ্ন পূরণ করতে পারবে না? তোমার বাবা মা তোমার জন্য কি করে নাই? তারা খেয়ে না খেয়ে তোমাকে পড়াচ্ছে। তোমার স্বপ্নের চেয়ে তাদের স্বপ্ন বড়, যে আমার ছেলে বা আমার মেয়েটা অমুক জায়গায় পড়বে, এত কিছু হবে, এত কিছু করে আমি বাইরে বুক ফুলাই বলবো। তাদের আশা হচ্ছে ভাই এটা, তাদের এর চেয়ে বেশি কিছু আশা নাই। তো তুমি কি করতেছো? তুমি জাস্ট যে কয়েকটা ভার্সিটির পরীক্ষা হয়ে গেছে, কয়েকটা ভার্সিটি তুমি চান্স পাও নাই, এই জন্য তুমি বই টই যা আছে সব গোটায় বেডের তলে ঢুকাই দিয়ে তুমি বেডের মধ্যে শুয়ে আছো। এটা কি ভাই একটা মানুষের ক্যারেক্টার হতে পারে? তুমি জাস্ট একটু নর্মাল মাথায় ভাবো যে তোমার দ্বারা কেন হবে না, তোমার না হওয়ার কি কি কোয়ালিটি আছে, সেই কোয়ালিটিগুলো আমাকে বলো, আমি তোমার সেগুলো সলভ করে দিব, ঠিক আছে? যার কারণে পড়াশোনাটা ভাই এখনই শুরু করতে হবে। আরেকটা হচ্ছে ক্লাস, এক্সাম এবং কঠিন পড়া কোনটা বেশি করা উচিত? দেখো তোমার এই সময় আমি এই 2 নম্বর পয়েন্টটা একটু অ্যাড করবো, সেটা হচ্ছে তুমি যেটা বেশি পারো সেটা ক্লাস তুমি কম করবা, ক্লাস না করাটাই বেটার। আর যেটা তুমি কম পারো সেটা তুমি ক্লাস করবা বেশি, সেটার ক্লাস হবে তোমার বেশি। আর এই টাইমে তোমার সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হবে এক্সাম। এক্সাম কেন ইম্পর্টেন্ট হবে? তুমি এক্সাম দিতে দিতে তোমার কনফিডেন্টটা বাড়বে, তোমার যে কনফিডেন্স লেভেল এটা অন্য রকমের চলে যাবে এবং এই এক্সাম দেওয়ার মাধ্যমে তুমি নিজেকে ভালো রকমের প্রিপেয়ার করতে পারবা। যে কোনো পরীক্ষায় তুমি যে আগেই 100টা বা 150টা এক্সাম দিয়ে দাও, যেমন তোমরা এডমিশন পরীক্ষা দিচ্ছ, ফার্স্ট যখন ঢাবিতে পরীক্ষা দিয়েছিলা তখন কি তোমাদের যে হার্টবিট বলো বা অ্যাংজাইটি ছিল সেটা যেরকম ছিল, আস্তে আস্তে কি তোমাদের অ্যাংজাইটি সেরকম আছে? এখন তোমাদের অ্যাংজাইটি কমে গিয়েছে। কেন? কারণ তুমি পরীক্ষা দিয়ে এটার সাথে কি একটা পরিচিতি হয়ে গেছে তোমার, ঠিক আছে, ইউজ টু হয়ে যাচ্ছ। যার কারণে তুমি যে বেশি বেশি এক্সাম দাও, বেশি বেশি এক্সাম দিলে পরীক্ষা হলে যে তোমার মেন্টাল প্রেশার, যে অ্যাংজাইটি কাজ করে, এগুলো আর কাজ করবে না, ঠিক আছে? এবং তুমি বুঝতে পারবা যে আমি ফার্স্ট 30 বা 40 মিনিটে কতগুলো দাগাতে পারবো, কতগুলো দাগালে আমার চান্স হবে, এটা তুমি বুঝতে পারবে। এই জন্য বেশি বেশি হচ্ছে এক্সাম দেওয়া। আর কঠিন পড়া, কঠিন পড়া ভাইয়া তুমি একটু দেখবা যে এগুলো কোশ্চেন ব্যাংকে কোন রকমের এসেছে, কতগুলো করে এসেছে। যদি বেশি না আসে বা এটা নিয়ে মাথা ঘামায় এই শেষ সময় তোমার টাইম নষ্ট করার কোনো ওয়ে হয় না। এবং এত কিছু যদি কারো মাথায় না ঢুকে যে ভাইয়া আমি একটা গাইডলাইনে থাকবো, গাইডলাইন থেকে আমি পড়াশোনা করতে চাই, ঠিক আছে, যে আমি পূর্ণাঙ্গ প্রিপারেশনটা আমি আপনাদের উপরে ছেড়ে দিব, আপনারা আমাদেরকে গাইডলাইন দিবেন, পরিশ্রম আপনারা করবেন, আমরাও করব। তোমাদেরকে যখন আমরা পড়াই তোমাদের চেয়ে কিন্তু আমাদেরকে বেশি পরিশ্রম করতে হয়, কারণ কোন কোন টপিকগুলো থেকে আসবে এগুলো বেশি অ্যানালাইসিস করতে হয় আমাদেরকে। কারণ আমরা তোমাদেরকে পড়ালাম কিন্তু তোমরা এদের বেনিফিট পাইলে না, তখন কিন্তু তোমাদের চেয়ে আমাদের বেশি খারাপ লাগে, ঠিক আছে? এবং যখন তোমরা চান্স পাও তোমরা যতটুকু না খুশি হও, আমি জানি না অন্যদের কি অবস্থা, কিন্তু আমরা যারা পড়াই আমাদের আরো বেশি খুশি লাগে, কারণ আমাদের অমুক স্টুডেন্ট অমুক জায়গায় চান্স পেয়ে এটা বলতে আমাদের ভালো লাগে, ঠিক আছে? তো দেখো তোমরা যারা মানবিক রয়েছো, শুধুমাত্র গুচ্ছতে মানবিকের পরীক্ষা দিতে চাও এবং একটা সিট তোমরা ইনশিওর করতে চাও যে ভাই আমি একটা গুছানো প্রিপারেশনের সাথে একটা সিট ইনশিওর করতে চাই, তাদের জন্য GST hunters 5.0 শুধুমাত্র মানবিক, এটার কোর্স ফি ছিল 1650 টাকা, কিন্তু এখন মাত্র 1020 টাকায় তুমি এনরোল করতে পারবা। কিভাবে এনরোল করবা? এই যে নাম্বারটা রয়েছে 01720828052, এই নাম্বারটা অথবা ডেসক্রিপশনে তোমাদের ফুল ডিটেলস দেওয়া থাকবে, তোমরা এখানে নক করে এডমিনের সাথে জেনে বিস্তারিতভাবে জেনে কিন্তু ভর্তি হয়ে ক্লাসগুলো শুরু করতে পারো। আগামী 5 তারিখ থেকে ক্লাস শুরু হয়ে যাবে ইনশাল্লাহ। এবং সায়েন্সে যারা রয়েছে, সরি, সায়েন্সে যারা রয়েছে GST ICU 0.4, তোমাদের এখানে বিজ্ঞান থেকে যারা পড়তে চাও এবং প্রিপারেশন নিতে চাও তাদের জন্য আমাদের এই কোর্স। তোমাদের এখানে 100 জন একদম ফ্রিতে এনরোল করতে পারবে, অলরেডি এখানে এনরোল শুরু হয়ে গেছে। এবং 1020 টাকা যদি 100 জনের যে অফার সেটা যদি শেষ হয়ে যায় তখন তোমাকে 1020 টাকায় এনরোল করতে হবে, ঠিক আছে? তো সবার জন্য শুভকামনা, কোনো রকমের ভাই ভেঙে পড়া যাবে না, ঠিক আছে? তুমি ভেঙে পড়ার আগে তোমার জাস্ট আরো চারটা চোখের দিকে তাকাবা, তোমার বাবা মা এই চারটা চোখের দিকে তাকাবে, এরপরে তোমার যদি ভেঙে পড়তে ইচ্ছা করে তাহলে তুমি ভেঙে পড়ি, কিন্তু আমি আশা করি তোমার ভেঙে পড়তে ইচ্ছা করবে না, ঠিক আছে? এই জন্য তাদের কথা ভেবে এবং নিজের যে ফিউচার এবং নিজের যে পাড়া প্রতিবেশী আশেপাশের যে এনভায়রনমেন্ট এগুলো একটু ভেবে নিজেকে আবারও গুছাই নিয়ে নতুন উদ্যমে শুরু করো, তাহলে ইনশাল্লাহ দেখাটা হবে বিজয়, ঠিক আছে? তোমার সাথে পরাজয়ের দেখাও না, ইনশাল্লাহ বিজয় দেখাবে। এবং তুমি একটা কথা মনে রাখবা, যারা পরাজিত হয়, যারা পরাজয় বরণ করে, ঠিক আছে, পরাজিত ব্যক্তিদের নিয়ে কিন্তু কেউ বলে না। তুমি এটা মনে রাখো ভাইয়া, যত হাই লেভেলে যাক, তুমি জীবনে শুনছো পরাজিত কোনো ব্যক্তির গল্প তোমাকে কেউ করতেছে, অবশ্যই যারা সাকসেস তাদেরকে নিয়ে তারা গল্প করে। পরাজিত ব্যক্তিকে নিয়ে কেউ কোনো মানে সমাজ তাদেরকে নিয়ে ভাবে না। এর জন্য তোমাকে পরাজিত হওয়া যাবে না, তোমাকে পরাজয় বরণ করা যাবে না, তোমাকে অবশ্যই সাকসেস হতে হবে। এবং এই জন্য তোমাকে পড়াশোনাটা এখনো করতে হবে এবং এখন থেকেও যে পড়াশোনা করো তোমার দ্বারা কিন্তু চান্স পাওয়া পসিবল। এই জন্য জাস্ট একটু করে পড়াশোনা করে যাও এবং যে কোনো হেল্পে, ক্লাস থেকে শুরু করে যে কোনো হেল্পে আমরা তো মানবিক এবং বিজ্ঞানের জন্য আমরা রয়েছি ইনশাল্লাহ। তোমরা আমাদেরকে নক করো, আমরা তোমাদেরকে পূর্ণাঙ্গ একটা সাপোর্ট দেওয়ার ট্রাই করবো এবং এই সাপোর্টগুলো পেলে ইনশাল্লাহ তোমরা তোমাদের স্বপ্নের জায়গায় পৌঁছাতে পারবে। তো ধন্যবাদ, এই আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকো, দেখা হচ্ছে ইনশাল্লাহ।